নতুন বাংলাদেশে বাংলাদেশ দলটাও যেন বদলে গেছে। ঘরের মাঠে টেস্ট খেলতে গেলে যাদের উঠত নাভিশ্বাস, পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে সেই দলটাই দেখাচ্ছে স্বপ্নের মতো পারফরম্যান্স। তবে আলাদা করে কৃতিত্ব দিতে হবে লিটন কুমার দাসকে। অবিশ্বাস্য সেঞ্চুরিতে অবিশ্বাস্যভাবে যিনি দলকে জয়ের আশা দেখানোর পাশাপাশি নিজের মেয়ের চাঁদ মুখখানি প্রকাশ্যে আনার সুযোগ করে দিয়েছেন। বাবার একশো আটত্রিশ রানের ইনিংসে মেয়ে যার পর্নায় খুশি হয়তো, স্ত্রী সঞ্চিতা দাস মোক্ষম সুযোগ পেয়ে প্রকাশ করলেন বাবা মেয়ের ছবি। হাস্যোজ্জ্বল লিটনের কোলে পরীর মতো ফুটফুটে সুন্দর মেয়ের লাজুক হাসি দেখে মনে হয় যেন স্বর্গের এক টুকরো এসে চুপচাপ বসে আছে লিটনের কোলে। ছাব্বিশ রানে নেই ছয় উইকেট। আগের ম্যাচে ঐতিহাসিক জয় তুলে নেওয়ার পর এই ম্যাচ ড্র করলেই ঐতিহাসিক সিরিজ জয়, তা কি হাতছাড়া হতে চলেছে? দুশ্চিন্তা আর উদ্বেগ মাথায় নিয়ে লিটন খেললেন মহাকাব্যিক এক ইনিংস। সেঞ্চুরি তিনি আগেও করেছেন, তবে মিরাজকে নিয়ে এদিন যা দেখালেন তা তাকে আজীবন রাখবে অনন্য উচ্চতায়। লিটনের সেঞ্চুরিতে বাংলাদেশ ফলন এড়িয়েছে তো এড়িয়েছেই, উল্টো হাঁটছিল লিডের পথেও। শেষ পর্যন্ত তা না হলেও তৃতীয় দিনের খেলা শেষের আগে পাকিস্তানের স্কোর দুই অঙ্কে যাওয়ার আগেই যে দুটি উইকেট বাগিয়ে নিয়েছেন হাসান মাহমুদ, তাতে এই ম্যাচের নিয়ন্ত্রণে মুহূর্তে বাংলাদেশের দিকেই আছে। Siam Chowdhury, bdcrictime.
না, আমি কখনোই লং চিন্তা ভাবনা করিনি। আমি যখন সাকিব ভাইয়ের সাথে স্টার্ট করলাম, সাকিব ভাই খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছে। সো আমি আর মিরাজ দুজনেই নিউ। একটাই ডিসকাশন চলতেছিল যে খেলাটা কতখানি লম্বা টানা যায়, কারণ তারা খুবই ভালো বল করতেছিল, নিউ বল অলওয়েজ চ্যালেঞ্জিং, আর তারা একটা ভালো মোমেন্টামে ছিল। তো আমাদের ভিতর ডিসকাস এটাই হচ্ছিল যে আমরা কীভাবে মোমেন্টামটাকে কন্ট্রোল করতে পারি। Obviously credit goes to Miraz, যেভাবে তে আমার তো হাতে লাগার কারণে আমি খুব একটা শট খেলতে পারতেছিলাম না, বাট মিরাজ তাদেরকে অনেকটা ব্যাকফুটে করে দিয়েছে তার শট খেলে। সো আমার মনে হয় মিরাজের কয়েকটা আর্লি বাউন্ডারি, পাঁচ ছটা আর্লি বাউন্ডারি খেলার একটা রিদম তৈরি করেছে। একটা জিনিস ছিল যে হাসান যখন আসে সম্পূর্ণ আমি ডিফেন্সিভ মাইন্ডসেটে চলে গিয়েছিলাম, কারণ আমার বেলা সব ফিল্ডারই বাইরে, সো আমার কোনো অপরচুনিটি নাই যে ওখান থেকে বাউন্ডারি বা কোনো কিছু বের করা। ক্রেডিট টু হাসান যে সে আমাকে অনেকক্ষণ ধরে খেলানোর সুযোগ দিয়েছে। আমার কাছে মনে হয় যে হাসানের সাথে যে কনভারসেশনটা ছিল যে যতক্ষণ আমরা উইকেটে থাকবো এক রান দুই রান করে কিছু কিছু রান আগাবে, আর যতটা রান আগাবে আমাদের লিডের পরিমাণটা তাদের কমবে। সো ওই প্ল্যানিংয়ে আমরা ব্যাটিং করেছি।